আমরা যে চারপাশে এত কিছু দেখি, মানে সবকিছু কি আসলেই খেয়াল করি, নাকি অভ্যস্ত হয়ে যাই, সবকিছু খুব সাধারণ লাগে তখন? আজকের আলোচনা কিন্তু ঠিক এই নিয়েই, মানে প্রতিদিনের জিনিসগুলোকেই একটু অন্যভাবে দেখা আর তার মধ্যে থেকে নতুন সুযোগ, নতুন সম্ভাবনা খুঁজে বের করা। তো প্রশ্নটা হলো, এই যে অভ্যস্ততার গণ্ডি, এটা কি ভাঙা যায়? নতুন করে ভাবা কি সম্ভব?
প্রশ্নটা খুব জরুরি, একদম ঠিক পয়েন্ট। কারণ এই যে ভিন্ন দৃষ্টিকোণ, মানে অন্যভাবে দেখার ক্ষমতা, আমরা এটাকে বলছি নতুন চোখ। এটা শুধু যে ক্রিয়েটিভিটি বাড়ায় তা নয়, বাস্তব জীবনে ধরুন সমস্যা সমাধান করা বা নতুন পথ খুঁজে বের করা, এমনকি অপ্রত্যাশিত সুযোগ তৈরি করার জন্য এটার বিরাট ভূমিকা আছে। আজকের আলোচনাটা এই বিষয়টার গভীরে যাবে আশা করি।
আচ্ছা, তাহলে শুরুতেই বোঝা যাক এই নতুন চোখে দেখা ঠিক কি বোঝায় এটা দিয়ে। বইটাতে বলছে এটা আসলে খুব সাধারণ জিনিসকে নতুন করে ভাবা, মানে পুরনো ধারণা বা নিয়মকে একটু প্রশ্ন করা, এমনকি খুব ছোট মানে নগণ্য জিনিসের মধ্যেও সুযোগ খুঁজে নেওয়া। যেমন ধরুন রাস্তার ধারের একটা গাছ রোজ দেখছি আমরা, কিন্তু সেভাবে হয়তো খেয়াল করছি না। একজন শিল্পী কিন্তু ওটার মধ্যেই
ঠিক, হয়তো ওই গাছের গড়ন বা ধরুন আলো ছায়ার খেলা বা পাতার সাজানোটা দেখেই একটা অসাধারণ শিল্পের আইডিয়া পেয়ে যেতে পারেন।
হ্যাঁ, ঠিক তাই।
আবার ব্যবসার ক্ষেত্রেও দেখুন, হয়তো একটা পুরনো প্রোডাক্ট প্রায় চলছিলই না বাজারে। একজন ব্যবসায়ী যার একটু অন্যরকম দৃষ্টি আছে, তিনি হয়তো ওটাকে নতুন প্যাকেজিং, নতুন গল্প দিয়ে একদম নতুন কাস্টমারের কাছে নিয়ে গেলেন, আর সেটাই আবার হিট হয়ে গেল।
বাহ!
এর পেছনের সাইকোলজিটাও বেশ ইন্টারেস্টিং। আমাদের ব্রেইন মানে মস্তিষ্ক চায় চেনা পথে চলতে, কম শক্তি খরচ করতে। এটাকে বলে কমফর্ট জোন বা অভ্যস্ততার বলয়। নতুন চোখে দেখা মানে হলো এই আরামের জায়গা থেকে একটু বেরিয়ে আসা, পুরনো চিন্তার ধাঁচাকে চ্যালেঞ্জ করে ব্রেনে নতুন কানেকশন তৈরি করা। তো এটা শুধু বাইরে থেকে দেখা নয়, ভেতর থেকে চিন্তার ধরনের বদলানো।
ও আচ্ছা, মানে এটা এক ধরনের মেন্টাল এক্সারসাইজও। এই মানসিক বদলের একটা দারুণ উদাহরণ আছে বইতে, ফারহান নামের এক ছাত্রের। ফারহান ক্লাসে দেখল টিচার একটা প্রশ্ন করলেন আর প্রায় সবাই একই রকম উত্তর দিচ্ছে, মানে একদম বাধা ধরা উত্তর। ব্যাপারটা ওকে ভাবালো। ওর মানে হলো, আচ্ছা সবাই কেন একই রকম ভাবছে, একই উত্তর কেন?
এই প্রশ্নটা আসাই তো খুব গুরুত্বপূর্ণ। ফরহান কিন্তু এখানে থামেনি, ও অন্যদের মতো গতানুগতিক উত্তর দিল না, নিজের যুক্তি দিয়ে একদম নতুন একটা অ্যাঙ্গেল থেকে উত্তরটা ভাবল। আর যখন ক্লাসে বলল, তখন টিচার, ক্লাসের অন্য ছাত্রছাত্রীরা সবাই বেশ অবাক, কারণ ওর চিন্তাটা ছিল একদম আলাদা, অপ্রত্যাশিত।
তখন
এখানেই ওর নতুন চোখের পাওয়ারটা দেখা গেল। আর মজার ব্যাপার হলো, ওর এই অন্যরকম কিন্তু যুক্তিসঙ্গত ব্যাখ্যাটা পরে স্কুলেও কিন্তু অ্যাকসেপ্ট করা হয়েছিল, কাজেও লেগেছিল।
ফারহানের গল্পটা তাহলে বলছে যে স্রোতের বাইরে গিয়ে প্রশ্ন করার সাহসটাই আসল। কিন্তু এটা কি সবার পক্ষে সম্ভব? এর জন্য কি বিশেষ কোনো ট্যালেন্ট লাগে?
খুব ভালো প্রশ্ন। না, দেখুন, ফারহানের গল্পটা এটাই স্পষ্ট করে যে প্রশ্ন করাটা কত জরুরি। কেন এটা এভাবেই হয়, অন্য কোনো উপায় কি নেই, এই ধরনের প্রশ্ন। এগুলোই কিন্তু নতুন ভাবনার দরজা খুলে দেয়। ফারহান আসলে কি করেছিল? ও প্রচলিত ধারণাটাকে সহজে মেনে নেয়নি। এই যে জিজ্ঞাসু মন আর ভিন্নভাবে দেখার চেষ্টা, এটাই ওকে নতুন সমাধানে পৌঁছে দিয়েছিল। আমার মনে হয় এটা বিশেষ ট্যালেন্টের চেয়েও বেশি চর্চার বিষয়। চেষ্টা করলে যে কেউ এটা পারে।
হ্যাঁ, ঠিক।
নতুন কিছু বা ইনোভেশন তো এভাবেই শুরু হয়, তাই না? প্রতিষ্ঠিত নিয়মকে প্রশ্ন করে।
আর এই যে নতুন চোখে দেখার ক্ষমতা, এটা যে কতটা পাওয়ারফুল সেটার প্রমাণ তো রিসার্চেও আছে। বইটাতে উল্লেখ আছে, বেশ কিছু স্টাডিতে দেখা গেছে যারা চারপাশের জিনিস নতুনভাবে দেখতে শেখে বা এই ক্ষমতাটা নিয়মিত চর্চা করে, তাদের ক্রিয়েটিভিটি অন্যদের চেয়ে প্রায় ৭০% বেশি হতে পারে।
৭০%, এটা কিন্তু বিশাল একটা সংখ্যা।
হ্যাঁ, বিরাট।
আর এর কারণটাও কিন্তু বেশ লজিক্যাল। যারা নতুন চোখে দেখে তারা কোনো কিছুকে শুধু তার পরিচিত গণ্ডিতে ভাবে না। তারা আগের ধারণা বা অনুমান এগুলোর উপর পুরোপুরি নির্ভর করে না, বরং বিকল্প খোঁজে, বিভিন্ন দিক থেকে দেখে।
এই প্রসেসটাই আসলে সৃজনশীলতাকে উস্কে দেয়। আর এটা শুধু শিল্পী বা লেখকদের জন্য নয়, ব্যবসায়ী, বিজ্ঞানী, ইঞ্জিনিয়ার, টিচার, স্টুডেন্ট সবার জন্যেই। পেশা বা বয়স যাই হোক, এই ক্ষমতাটা অর্জন করাটা খুব জরুরি। ক্রিয়েটিভিটি আসলে জন্মগত প্রতিভার থেকেও বেশি হল চর্চার ফল। আর এই নতুন চোখে দেখাটা হলো সেই চর্চার একটা মেন পার্ট।
তাহলে বোঝাই যাচ্ছে এই ক্ষমতাটা অর্জন করা যায় এবং এটা জরুরিও বটে। কিন্তু প্রশ্ন হল, কিভাবে এই নতুন চোখ তৈরি করা যায়? এর জন্য কি কোনো স্পেশাল ট্রেনিং দরকার? বইটাতে বলছে ব্যাপারটা অত কঠিন নয়, বরং রোজকার কিছু সহজ অভ্যাসের মাধ্যমেই এটা সম্ভব। ওখানে তিনটে প্রধান উপায়ের কথা বলা আছে।
ঠিক। প্রথমটা বলো, রোজকার জীবনে ছোট ছোট প্রশ্ন করার অভ্যাস। খুব সাধারণ জিনিস নিয়েও, যেমন অফিসে বা বাড়িতে কোনো নিয়ম অনেক দিন ধরে চলছে, নিজেকে প্রশ্ন করা, কেন এই নিয়ম? এটা কি এর চেয়ে ভালোভাবে করা যায় না? বা ধরুন কোনো একটা কাজ যেভাবে করা হয় সেটা নিয়ে ভাবা, কেন এভাবেই করি? এর চেয়ে সহজ বা এফেক্টিভ কোনো পথ কি নেই?
আচ্ছা।
এই সাধারণ প্রশ্নগুলোই কিন্তু আমাদের চিন্তার জট খুলে দিতে পারে।
আর দ্বিতীয় উপায়টা হলো পরিবর্তনকে গ্রহণ করা, মানে নতুন কিছুকে অ্যাকসেপ্ট করার মানসিকতা।
আমরা অনেকেই তো পরিবর্তন চাই না, পুরনো অভ্যাসে আটকে থাকি। কিন্তু নতুন চোখে দেখতে হলে এই জড়তাটা কাটাতে হবে। নিজে থেকে নতুন কিছু চেষ্টা করা। সেটা হতে পারে নতুন কোনো বই পড়া বা ধরুন অন্য ধরনের গান শোনা।
বা নতুন জায়গায় যাওয়া।
হ্যাঁ, বা প্রতিদিনের রুটিনে ছোটখাটো কোনো বদল আনা। এই নতুন এক্সপিরিয়েন্সগুলো আমাদের ভাবনার জগৎটাকে বড় করে।
আর ৩ নম্বর উপায়টা হল আমাদের চেয়ে ভিন্ন কাক ভাবনা বা অভিজ্ঞতার মানুষের সাথে মেশা, তাদের কথা মন দিয়ে শোনা। যাদের জীবন দর্শন, কাজের ধরন বা ব্যাকগ্রাউন্ড আমাদের চেয়ে আলাদা, তাদের সাথে কথা বললে অনেক নতুন আইডিয়া পাওয়া যায়। তাদের পয়েন্ট অফ ভিউ জানা, তাদের অভিজ্ঞতা থেকে শেখা, এগুলো আমাদের নিজেদের গেঁথে যাওয়া ধারণাকে চ্যালেঞ্জ করতে সাহায্য করে।
ঠিক।
আর নতুন সম্ভাবনার দরজা খুলে দেয়।
এই তিনটে উপায় তো বেশ কাজের মনে হচ্ছে। প্রথমত প্রশ্ন করা, এটা আমাদের ইনকুইজিটিভ করে তোলে। যখন আমরা কেন বা কিভাবে ভালো করা যায় ভাবি, তখন আমরা সমস্যার গভীরে যাই, শুধু সারফেসে থাকি না, নতুন পথ খুঁজি।
একদম, অ্যানালিটিক্যাল স্কিল বাড়ে।
দ্বিতীয়ত পরিবর্তনকে গ্রহণ করা। নতুন অভিজ্ঞতা আমাদের ব্রেনের ওই কমফর্ট জোনটা ভাঙে। যখন আমরা পরিচিত রুটিনের বাইরে যাই, ব্রেনকে নতুন সিচুয়েশনের সাথে মানিয়ে নিতে হয়, নতুন ইনফরমেশন প্রসেস করতে হয়।
হ্যাঁ, এতে ব্রেনের নমনীয়তা বা নিউরোপ্লাস্টিসিটি বাড়ে, ফলে নতুন আইডিয়া তৈরি করার ক্ষমতাও বাড়ে।
আর তৃতীয়ত ভিন্ন দৃষ্টিভঙ্গির মানুষের সাথে মেলামেশা। এটা আমাদের ওই যে ইকো চেম্বার বলি আমরা, মানে যেখানে শুধু নিজের মতের প্রতি ধ্বনি শোনা যায়, সেখান থেকে বেরোতে সাহায্য করে।
ঠিক। আমরা সাধারণত তাদের সাথেই মিশি যারা আমাদের মতো ভাবে।
কিন্তু যখন ভিন্ন মত শুনি, তখন বুঝি যে একটা জিনিসকে কত দিক থেকে দেখা যায়। এটা আমাদের নিজেদের ভাবনার লিমিটেশনগুলো চিনতে সাহায্য করে। আমাদের দৃষ্টিভঙ্গি আরও ম্যাচিওর হয়।
একদম তাই। এই তিনটে অভ্যাস যদি রেগুলারলি চর্চা করা যায়, তাহলে ধীরে ধীরে আমাদের দেখা এবং ভাবনার ধরন বদলাতে শুরু করে। তখন আমরা চারপাশের দুনিয়াটাকে শুধু অ্যাকসেপ্ট করি না, বরং এর সাথে ইন্টারঅ্যাক্ট করি, নতুন সম্ভাবনা খুঁজি।
আর এই নতুন দৃষ্টিভঙ্গি যে শুধু পার্সোনাল লাইফে বা ক্রিয়েটিভ কাজেই লাগে তা নয়, একেবারে সাধারণ কাজের জায়গায়, মানে ওয়ার্কপ্লেসেও যে এটা দারুণ চেঞ্জ আনতে পারে, তার একটা জীবন্ত উদাহরণ হল মারিয়ার গল্পটা। মারিয়া একজন সরকারি কর্মকর্তা ছিলেন, খুব নিয়ম মেনে চলতেন। সম্ভবত কাজের পরিবেশটাই ওরকম ছিল।
সরকারি অফিসে যেমন হয় আর কি।
কিন্তু একদিন উনি নিজেকে প্রশ্ন করলেন, আমি কেন সবসময় শুধু নিয়মেই চলি? এখানে কি একটু অন্যভাবে কিছু করার স্কোপ নেই? এমন কিছু কি করা যায় না যাতে মানুষের সুবিধা হয় বা কাজটা তাড়াতাড়ি হয়? এই প্রশ্নটা ওকে ভাবালো।
আর গুরুত্বপূর্ণ হল, উনি শুধু ভাবেননি, সাহস করে একটা নতুন পদ্ধতি অ্যাপ্লাই করার ডিসিশন নিলেন। উনি ওর কাজের প্রসেসে একটা চেঞ্জ আনলেন, যেটা হয়তো গতানুগতিক ছিল না, কিন্তু অনেক বেশি এফেক্টিভ ছিল। আর রেজাল্ট?
রেজাল্ট হলো, দেখা গেল ওর ওই নতুন পদ্ধতির জন্য অফিসের কাজের গতি আগের চেয়ে বেশ খানিকটা বেড়ে গেছে। মানুষজনও উপকৃত হচ্ছে।
বাহ!
মারিয়ার গল্পটা কিন্তু খুব পাওয়ারফুল। এটা দেখাচ্ছে যে এই যে সিস্টেম বা প্রতিষ্ঠিত কাজের পরিবেশ, যা অনেক সময় খুব রিজিড মনে হয়, সেখানেও পার্সোনাল ইনিশিয়েটিভ আর নতুন দৃষ্টিভঙ্গি কতটা পজিটিভ ইম্প্যাক্ট ফেলতে পারে। আমরা অনেক সময় ভাবি, বিশেষ করে বড় অর্গানাইজেশনে বা সরকারি অফিসে নতুন কিছু করা খুব রিস্কি বা ইম্পসিবল। কিন্তু মারিয়ার এই সেলফ কোয়েশ্চেনিং আর স্ট্যাটাস কুয়োকে চ্যালেঞ্জ করার সাহসটা প্রমাণ করে যে পরিবর্তন আনা সম্ভব। তার এই নতুন চোখে দেখাটা শুধু তার নিজের কাজের কোয়ালিটি বাড়ায়নি, পুরো সিস্টেমের এফিসিয়েন্সিতেও কন্ট্রিবিউট করেছে।
তাহলে আজকের আলোচনা থেকে আমরা যা শিখলাম সেটা যদি একটু সামারি করি, নতুন চোখে দেখা মানে শুধু চারপাশ দেখা নয়, সেগুলোকে নতুনভাবে বোঝা, পুরনো ধারণাকে প্রশ্ন করা আর সাধারণের মধ্যেও অসাধারণ সম্ভাবনা খুঁজে নেওয়া।
হ্যাঁ, আর ফারহানের গল্প দেখালো প্রশ্ন করার সাহস কিভাবে নতুন আইডিয়া জন্মায়, আর মারিয়ার গল্প শেখালো কিভাবে আত্মজিজ্ঞাসা আর একটু সাহস ওয়ার্কপ্লেসেও পজিটিভ চেঞ্জ আনে।
আর রিসার্চের ডেটা তো মনে করিয়েই দিচ্ছে, এই ক্ষমতা আমাদের ক্রিয়েটিভিটি প্রায় 70% বাড়াতে পারে।
একদম। আর সবচেয়ে বড় কথা, এটা কোনো রেয়ার ট্যালেন্ট নয়, এটা একটা স্কিল যা অর্জন করা যায়। ওই যে তিনটে সহজ অভ্যাস, রোজ প্রশ্ন করা, পরিবর্তনকে অ্যাকসেপ্ট করা আর ভিন্ন ভাবনার মানুষের সাথে মেশা, এগুলোই যথেষ্ট।
আলোচনার একেবারে শেষে এসে একটা ছোট্ট এক্সারসাইজ দেওয়া যাক আমাদের শ্রোতাদের জন্য। আপনার প্রতিদিনের জীবনের এমন কোনো একটা কাজ বা নিয়ম বা অভ্যাসের কথা ভাবুন, যেটা আপনি রোজ করেন বা মেনে চলেন, কিন্তু কখনো সেটা নিয়ে প্রশ্ন করেননি। হতে পারে সেটা অফিসে যাওয়ার সেই একই রাস্তা।
বা বাড়ির কোনো পুরনো নিয়ম।
হ্যাঁ, বা আপনার কাজের কোনো নির্দিষ্ট প্রসেস।
এবার সেই খুব পরিচিত বিষয়টাকে একটু অন্য অ্যাঙ্গেল থেকে দেখুন। নিজেকে জিজ্ঞেস করুন, এটা কি অন্যভাবে করা যেত, বা এখানে কি কোনো উন্নতির সুযোগ আছে যা আমি এতদিন দেখিনি? একটু ভাবুন, কে জানে হয়তো আপনার এই নতুন দেখাই খুলে দেবে কোনো নতুন সুযোগের দরজা বা কোনো সমস্যার সহজ সমাধান। এই প্রশ্নটা আপনাদের ভাবনার জন্য রইল।
চমৎকার একটা চিন্তার খোরাক। এই নতুন দৃষ্টিভঙ্গি আপনার পার্সোনাল লাইফ বা কাজের জায়গায় কোথায় অ্যাপ্লাই করা যায় সেটা নিয়ে ভাবলে হয়তো সেখানেই আপনার নেক্সট স্টেপটা খুঁজে পাবেন। আজকের আলোচনা যদি আপনাদের ভালো লেগে থাকে, মানে যদি একটু নতুন করে ভাবতে হেল্প করে থাকে, তাহলে আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু।
হ্যাঁ, আর বন্ধুদের সাথে, পরিচিতদের সাথেও শেয়ার করতে পারেন, যাতে তারাও এই নতুন চোখে দেখার আইডিয়াটা কাজে লাগাতে পারেন।
আবার কথা হবে পরের পর্বে অন্য কোনো ইন্টারেস্টিং বিষয় নিয়ে।